দর্শক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে জুলাই বিপ্লবের যে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র প্রকাশের যে কর্মসূচি দিয়েছিল সেটা গত রাতে সরকারের পক্ষ থেকে দেওয়া একটা প্রতিশ্রুতির কারণে বন্ধ হয়ে গেছে অথবা স্থগিত হয়ে গেছে তারা এখন আর সেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে না তারা তাদের সেই কর্মসূচি থেকে সরে এসেছে ওটা তারা বেসিক্যালি স্থগিত করে দিয়েছে স্থগিত করে দিয়ে তারা নতুন একটা কর্মসূচি দিয়েছে সেটা হলো মার্চ ফর ইউনিটি এটা আসলে কোনো কর্মসূচি নয় যেহেতু তারা আগে সবাইকে এখানে আসার আমন্ত্রণ জানিয়েছিল তারা হয়তো আসবেন আসলে পরে কী করবেন তারা তারা একটা মার্চ ফর ইউনিটি মানে একটা পদযাত্রার মতো তারা করবেন এরা আমি ভেরি ইন্টারেস্টিং একটা বিষয় এরা এদের সমস্ত কর্মসূচি আমি প্রায়ই দেখি এরা বাংলার চেয়ে ইংরেজিতে কর্মসূচিগুলোর নামকরণ করতে পছন্দ করে এটা কেন করে আমি জানি না হয়তো অতিরিক্ত জ্ঞানের কারণে হতে পারে আই এম নট শিওর কিন্তু এখনও কিন্তু এটা মানবেন আপনি এরা নিজেদেরকে জেন জি বলুক আর যাই বলুক দেশটা তো বাংলাদেশ এবং এদেশের ম্যাক্সিমাম মানুষ বেশিরভাগ মানে আপনার একদম মানে আমি যদি বলি যে সত্তর থেকে আশি শতাংশ মানুষ এরা বাংলায় বলতে শুনতে এবং ভাবতে পছন্দ করে তো ওনারা একটু আপার ক্লাস না জানি না ওনারা ইংরেজিতে বেশি বলতে ভালোবাসেন ওনাদের আপনারা একটু চিন্তা করে দেখেন ওনাদের নব্বই শতাংশ কর্মসূচি এবং এর নাম হলো ইংরেজিতে তারা দেন ওনাদের যারা নাকি আপনার ওনাদের মূল যারা বক্তব্য দেন মূল যারা চিন্তা করেন চিন্তক যারা আছেন ওনাদের এদের ফেসবুক স্ট্যাটাসগুলো ইংরেজিতেই হয় তাদের ইংরেজি কতটা ঠিকঠাক হয় অথবা কতটা পরিশীলিত হয় অথবা কতটা উচ্চমানের হয় সেটা নিয়ে নানা বিতর্ক থাকতে পারে সে আলোচনায় যাচ্ছি না তবে তারা ইংরেজিতেই লিখতে বলতে এবং ভাবতেও হয়তো ভালোবাসেন যাও তারা এখন মার্চ ফর ইউনিটি করবে ঠিক আছে করবে ভালো কথা কিন্তু প্রশ্নটা হল আমি মার্চ ফর ইউনি নিয়ে কথা বলছি না তাদের যে সেই প্রোক্লেমেশন অফ রেভলিউশন এটা ছিল জুলাই বিপ্লবের ঘোষণাপত্র সেটা নিয়ে একটু না বলতে চাই আমি সরকারের পক্ষ থেকে কী বলা হয়েছে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব তিনি গত রাতে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে তারা জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের একটা উদ্যোগ নিয়েছেন সবার সঙ্গে মিলে মানে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে তারা একটা ঘোষণাপত্র প্রকাশ করবেন এই কথার প্রতিশ্রুতিতে এই কথা এই প্রতিশ্রুতি প্রতিশ্রুতির উপর ভিত্তি করে ছাত্ররা ছাত্রদের যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল যে শহীদ মিনার থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রচার করবেন প্রকাশ করবেন সেটা তারা স্থগিত করেছেন এখন প্রশ্ন হলো দেখুন একটা জিনিস ছাত্ররা প্রকাশ করতে চেয়েছিল জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যাকে ইংরেজিতে ইংরেজিতে তারাই বলেছিল যে প্রোক্লেমেশন অফ রেভলিউশন খেয়াল করবেন সরকার ঘোষণা করতে চাচ্ছে জুলাই গণ ঘোষণাপত্র তার মানে বেসিক একটা পার্থক্য হলো ছাত্ররা যেটাকে বিপ্লব বলছিল সরকার সেটাকে গণ বলছে গণ এবং বিপ্লব দুটাকে সমার্থক একই অর্থ বহন করে না দুটোর মধ্যে যোজন যোজন দূরত্ব আছে দুটো এক জিনিস নয় এবং সরকারের পক্ষে এটাকে জুলাই বিপ্লব বলা সম্ভব নয় সম্ভব নয় এই কারণে বিপ্লব হতে হলে সেখানে একটা বিপ্লবী পার্টি লাগে বিপ্লবী হতে হলে বিপ্লব বলতে গেলে বিপ্লবের পর যে সরকারটা হয় সেটা হওয়া উচিত বিপ্লবী সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখছি এই মুহূর্তে সেটাকে আমি কোনো বিবেচনাতে বিপ্লবী সরকার বলবো না এই কারণে বলবো না এই সরকারের উপদেষ্টাদের আমার বিবেচনায় আশি ভাগেরও বেশি ভাগ বেশি সদস্যের সঙ্গে এই জুলাই গণ সঙ্গে কোনো সম্পর্কই ছিল না তারা হঠাৎ করে ডক্টর ইউনুসের পছন্দের কারণে তারা এসে এখানে উপদেষ্টা হয়েছেন কাজে এটাকে আমি বিপ্লবী সরকার বলতে রাজি না ওনারাও বলবেন না এবং যেহেতু ওনারা বলবেন না বলতে পারবেন না সেহেতু তারা বিপ্লব থেকে সরে এসে এটাকে নামকরণ করেছে জুলাই গণ অভ্যুত্থান ওকে এটুকু নিয়ে আমার কোনো আপত্তি নেই ছাত্ররা মেনে নিয়েছে এটা এটাতেও আমার কোনো আপত্তি নাই ছাত্ররা এখন বিপ্লব থেকে গণ অভ্যুত্থানে চলে এসেছে হতেই পারে কিন্তু প্রশ্ন যেটা আমার হলো সেটা হলো যে কেন তারা এই সরকারের পক্ষ থেকে একটা প্রক্লেমেশন প্রকাশ করতে যাচ্ছে ওরা করে নাই ছাত্ররা করে নাই তারা বুঝে নাই জানে নাই অনেক কিছুই হতে পারে সরকার তাহলে কেন এতদিন করলো না সরকার এখন কোন করতে যাচ্ছে একদিন আগে মাত্র একদিন আগে এই ভদ্রলোক এই প্রেস সচিব শফিকুল আলম তিনি ছাত্রদের এই উদ্যোগকে বলেছিলেন প্রাইভেট ইনিশিয়েটিভ মানে একটা বেসরকারি উদ্যোগ চব্বিশ ঘন্টা না যেতেই সে প্রাইভেট ইনিশিয়েটিভ কি করে গভর্নমেন্ট ডিউটিতে পরিণত হলো এই জিনিসটা আমার কাছে ক্লিয়ার না উনি তো বলেছিলেন প্রাইভেট ইনিশিয়েটিভ সেটা হয়ে গেল এখন গভর্নমেন্ট ডিউটি এখন গভর্নমেন্ট নিজেই এটা করবে ভালো কথা আমার কেন যেন মনে হয় যে সরকার ছাত্রদেরকে আসলে বাঁচিয়ে দিল মানে ছাত্র যেটা করতে যাচ্ছিল ওটার ফল আমার বিবেচনায় ভালো কিছু হতো না ছাত্রদের একটা হঠকারী সিদ্ধান্ত হঠকারী কর্মকাণ্ড হাত থেকে তাদেরকে সরকার বাঁচিয়ে দিল দিয়ে ওই দায়টা নিজের কাঁধে নিল এবং নেওয়ার মাধ্যমে তারা খুব একটা সফল হবে তা আমার কাছে মনে হচ্ছে না তার তারা একটা কাজ খুব ভালো করতে পেরেছে সেটা হলো বিপ্লব শব্দটাকে ওখান থেকে হটিয়ে দিয়ে সেখানে গণ অভ্যুত্থানকে ঢুকিয়ে দিতে পেরেছে এটা একটা পজিটিভ কাজ তারা করেছে কারণ বিপ্লব শব্দটা যারা ঢুকিয়েছিল ওখানে তারা কী বিবেচনা করে ঢুকিয়েছিল আমি জানি না এটা একটা বিষয় আছে এখন সরকার যে কথাটা বলেছে যে সকলের সঙ্গে জাতীয় ঐকমত্য তৈরি করে তার মাধ্যমে তারা এটা ঘোষণা করবে এটা কি আসলে সম্ভব হবে হাইপোথেটিক্যালি আমার কাছে তার মনে হয় না যদিও বা সম্ভব হয় সেটা আসলে ছাত্রদের যে প্রত্যাশিত অথবা যে প্রস্তাবিত যে ডিক্লারেশন ছিল প্রোক্লেমেশন ছিল তার সঙ্গে কতটুকু মিলবে এটা নিয়ে আমার সন্দেহ আছে অলরেডি ছাত্ররা যেটা করতে চেয়েছিল তার একটা কপি কিন্তু আমরা পেয়েছি আমিও পেয়েছি আমার কাছেও এসেছে অনেকেই পেয়েছেন অনেকের হাতে হাতে আছে লোকে কিন্তু দুটোকে এখন মিলিয়ে নেবে যখন মেলাতে যাবে তখন যে পার্থক্যটা তৈরি হবে সেখানে সেটা দেখে বোঝা যাবে যে ছাত্রদের আপোষের মাত্রাটা কত দূর এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে কারণ গভর্নমেন্টের পক্ষে কিন্তু বিপ্লবী জুলাইকে জুলাই বিপ্লবকে বিপ্লব হিসেবে স্বীকার করাটা কঠিন হতো তারা সেটা কিন্তু পারতো না কারণ ওই একটা প্রক্লেমেশন আসলে পরে তখন তো এই সরকারেরই কোনো বৈধতা থাকতো না কারণ এই সরকার আসলে কি সরকার দেখেন কিছুদিন আগে আমাদের এই একটা অনুষ্ঠানে যে বলেছিল এই সরকার না সাংবিধানিক না বিপ্লবী মানে এটা সাংবিধানিক সরকারও না বিপ্লবী সরকারও না বলেছিল তাহলে কি ভাই তাহলে কি একটা যুদ্ধ হবে মানে এটা কি শঙ্কর প্রজাতির কোন সরকার শঙ্কর প্রজাতির সরকার হতে পায় না আপনি কি কোনো না কোনো একটা হতে হবে আপনি হয় বিপ্লবী হবেন না সাংবিধানিক হবেন আপনি কিছু কিছু ক্ষেত্রে সাংবিধানিক কিছু কিছু ক্ষেত্রে বিপ্লবী কিছু কিছু ক্ষেত্রে নিজের ইচ্ছা অনুযায়ী চলছেন তো একটা সরকার চলতে পায় না সরকারকে অবশ্যই ডিক্লেয়ার করতে হবে যে আপনারা আসলে কি? আপনারা আসলে হ্যাঁ আপনার সাথে আমি জনদাবির মুখে এসেছি ওকে তো জনদাবিটা কী সেটা ক্লিয়ার করেন জনদাবিটা কি কোনো নিয়ম না মানা যদি আপনি কোনো নিয়ম না মেনে একটা সরকার গঠন করেন নিয়ম না মেনে একটা সরকার পরিচালনা করেন তাহলে আপনি কিভাবে আশা করবেন যে আপনাদের বলে দেওয়ার নিয়ম সবাই মানবে এটা তো হবে না আপনাদের কোনো না কোনো একটা পথে যেতে হবে আপনারা কিছু কিছু ক্ষেত্রে সংবিধান মানেন কিছু কিছু ক্ষেত্রে সংবিধান মানেন না যিনি মানেন না তাকেও কেউ কিছু বলেন না আবার ছোটরা যদি না মানে তখন তাদের বিরুদ্ধে খরগহস্ত হন আপনারা সংবিধান মানেন না কিন্তু সরকারি কর্মচারী আচরণবিধি নিয়ে একজন ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে অ্যাকশন নেন আবার এই সরকারি কর্মচারী আচরণ বিধি যখন সচিব পর্যায়ের লোকেরা লঙ্ঘন করে তখন তাকে আবার প্রমোশন দেন ভাই আপনারা করছেনটা কি ক্লিয়ার করেন আপনারা তো কোনো ক্লিয়ার করতে পারছেন না এই যে ঝামেলাটা এই ঝামেলাটা কিভাবে সরকার এড়াবে আমি জানি না তবে আমি যেটা বলবো এই যে ঘোষণাপত্র প্রকাশের দায়িত্বটা সরকার যে নিজের কাজের উপর নিয়ে নিলেন এখন এটা নিয়ে সরকার একটু পড়বেন এখন কারণ তারা এই বিষয়ে পারবেন বলে আমি মনে করি না কারণ এই গণ অভ্যুত্থান বলেন আর বিপ্লব বলেন এটাকে সমস্ত দেশের মানুষ একভাবে দেখে এখন আর দেখে না এখন নানাজন নানাভাবেই দেখে আর সেইটা নিয়ে এটা জাতীয় ঐক্য তৈরির জন্য এমন একটা সরকার অগ্রসর হবে যে সরকার ইতিমধ্যে নিজেদের কর্মতৎপরতার মাধ্যমে নিজেদের ব্যর্থতার মাধ্যমে জনগণের কাছে আর অতটা গ্রহণযোগ্য নয় নেই অতটা গ্রহণযোগ্য তারা নেই আর তারা কীভাবে পলিটিক্যাল পার্টিগুলিকে একত্রিত করতে পারবে এটা নিয়ে আমার একটু দ্বিধা আছে তারপরেও যদি তারা করতে পারে তাহলে ভালো কিন্তু করতে পারলে এই ঘোষণাটাই যে খুব একটা জরুরি ছিল আমি কিন্তু তাও মনে করি না কারণ ঘোষণা দিতে গেলে কিন্তু আপনার সরকারের একটা ক্যারেক্টার থাকতে হবে আপনি কিন্তু আপনার সরকারের একটা ক্যারেক্টার ডিফাইন করবেন সেই ক্যারেক্টার অনুযায়ী আপনি চলতে পারবেন পারবেন না তো পারছেন না তো এখনই তো পারছেন না তাহলে সমাধান কিভাবে হবে আমি জানি না আমি বারবার বলে এসেছি এটা একটা দুর্বল সরকার সেই দুর্বলতাটা আমার মনে হয় এই তারাই নিজেরাই ঘোষণাপত্র প্রকাশের যে ঘোষণাটা দিয়েছে কালকে এটা দেওয়ার মাধ্যমে তারা আবারও প্রমাণ করেছে যে আসলেই তারা একটা দুর্বল সরকার প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ